তো হ্যালো ভিউয়ার্স, অনেকে আছেন যারা বিদেশ যেতে চাচ্ছেন, বা অনেকে আছেন যারা খুব শীঘ্রই বিদেশ যাবেন, আবার অনেকের স্বপ্ন যারা ভবিষ্যতে কিছুদিন পরে বা কয়েক বছর পরে আপনারা বিদেশ যাবেন আপনারা উপার্জন করার জন্য। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের তো অবশ্যই বিদেশ যাওয়ার জন্য কিছু ডকুমেন্টস এর প্রয়োজন হবে। তো আজকের ভিডিওটা আমি সেই উপলক্ষে বানিয়েছি যে আমাদের বিদেশ যেতে কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়টার উপর আজকে আমি ভিডিও বানিয়েছি। তো চলুন আজকে শুরু করা যাক আজকে ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আপনার বিদেশ যাওয়ার জন্য যে বিষয়টা আপনার লাগবে সেটা হলো বিদেশ যাওয়ার জন্য আপনার সর্বপ্রথম লাগবে যে আপনার জাতীয় পরিচয়পত্র থাকা লাগবে। আপনি বিদেশ যাওয়ার জন্য সকল কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো আপনি অবশ্যই বিদেশ যাওয়ার জন্য কার্যক্রমগুলো করার জন্য আপনার অবশ্যই পাসপোর্ট এই মানে আপনার ভোটার আইডি কার্ড লাগবে বা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড যাকে যা বলা হয়। আর যদি আপনার সেটা না থাকে আপনার ওই যে জন্ম নিবন্ধন যেটা আছে ওইটা আপনার থাকা লাগবে। তো এটা তো অবশ্যই সবারই থাকে, যেহেতু আমরা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের নাগরিকত্বের এই কার্ডটা আমার সবাদের থাকে। এরপরে কার্ডের পরে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পাসপোর্ট। আমাদের অবশ্যই পাসপোর্ট করতে হবে। তো আমাদের জাতীয় পরিচয়পত্রের পরে আমাদের যেই ধাপটি আসছে সেটা হলো পাসপোর্ট। আমাদের অবশ্যই পাসপোর্ট লাগবে, ঠিক আছে, আমাদের অবশ্যই পাসপোর্ট লাগবে। তিন নাম্বার যে ধাপটা রয়েছে সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এবং আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা ঠিক সেই দেশের করবেন যে দেশে আপনি যেতে চাচ্ছেন। সাপোজ মনে করেন আপনি সৌদি আরবে যাবেন, এবার তাহলে সৌদি আরবে যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে করে ফেলতে হবে। চার নম্বর যে ধাপটি আসছে সেটা হলো আপনাকে এটা জানতে হবে যে আপনি কোন ভিসায় যাচ্ছেন, আপনি কোম্পানি ভিসায় যাচ্ছেন না ফ্রি ভিসায় যাচ্ছেন, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো এখন আপনাকে এইটা জেনে আপনার সঙ্গে এজেন্সির সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, আপনাকে আপনার এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে হবে, বা আপনি চাইলে আপনার যার মাধ্যমে আপনি বিদেশ যাবেন তার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। তারপরে আপনাকে এজেন্সির সঙ্গে যোগাযোগ করলে আপনার এরপরে যে ধাপগুলো আছে তারা আপনাকে সবসময় আপনাকে সাহায্য করবে, শুধু আপনি তাদেরকে টাকা দিবেন এবং তারা আপনাকে সাহায্য করবে। তো তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো বিএমইটি রেজিস্ট্রেশন। এই বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনি আমি প্রবাসী, আমি প্রবাসী নামক একটা অ্যাপ আছে যার মাধ্যমে আপনি নিজে নিজেই কোনো টাকা খরচ না করে বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনি আমি প্রবাসী থেকে করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনাকে প্রয়োজন, এটা আপনার প্রয়োজন। বিএমইটি রেজিস্ট্রেশন এটা আপনাকে করা লাগবে, এটা আপনি ওই আমি প্রবাসী এই অ্যাপ থেকে আপনি করে নিতে পারেন। বা আপনি চাইলে এটা হচ্ছে আপনি জেলা কর্মসংস্থান অফিস থেকে করতে পারেন, বা এই আমাদের জেলায় যে সকল প্রশিক্ষণ কেন্দ্রগুলো থাকে সেখান থেকে আপনি এই বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনি নিজে নিজে করে নিতে পারেন তাদের মাধ্যমে। তারপরে যে ধাপটা আসছে সেটা হলো মেডিকেল। তারপরে ধাপটা হলো মেডিকেল, আপনাকে মেডিকেল করতে হবে। আর মেডিকেলের যে বিষয়টা, আপনি যদি মেডিকেলে টিকে যান তাহলে আপনি পরবর্তী ধাপগুলো এগোতে পারবেন। আর যদি মেডিকেলে আপনার কোনো রং থাকে তাহলে কিন্তু আপনার অতীত যেগুলো করছেন সেগুলো বাদ পড়ে যাবে, আপনি সামনের দিকে এগোতে পারবেন না। আর যদি আপনার মেডিকেলটা ঠিক থাকে আপনি সামনের দিকে এগোতে পারবেন, আর যদি মেডিকেল সমস্যা থাকে আপনি কিন্তু পরবর্তী কোনো ধাপে আর যেতে পারবেন না, আর কোনো লাভ নেই। সে মেডিকেলের পরে হচ্ছে আপনাকে তিন দিনের একটা প্রশিক্ষণ করতে হবে। আপনি যে বিদেশ যাবেন সেখানে কি করতে হবে ভবিষ্যতে বা এর পরের ধাপগুলো কি কি, আপনাকে তিন দিনের একটা প্রশিক্ষণ দিয়ে তারা জানিয়ে দিবে। তারপরে আপনার ভিসাটা আসবে, তারপরে কিন্তু আপনার ভিসাটা আসবে। আর ভিসাটা আপনি নিজেকে সংগ্রহ করতে হবে বা আপনার যারা এজেন্সি আছে, যে, যে সকল এজেন্সির মাধ্যমে আপনি কাজ করবেন তারা নিজেরাই কিন্তু আপনার ভিসাটা এনে দিবে, দিতে হবে, দিবে। তারা নিজেরাই কিন্তু আপনার ভিসাটা আপনাকে এনে দিবে। এবার একটা বিষয় হচ্ছে যে তাদেরকে শুধু আপনি টাকা দিয়ে দিবেন, পরবর্তী কাজগুলো আপনার এজেন্সি কিন্তু করে দিবে। আপনার ভিসাটা আসার পরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে ফিঙ্গার দিতে হবে, আপনার নিজের ফিঙ্গারটা দিতে হবে। তারপরে আপনার পালা হচ্ছে টিকিটের। এখন টিকিটটা আপনিও কিনতে পারেন, আপনি নিজেও টিকিটটা কিনতে পারেন বা এজেন্সির মাধ্যমেও কেনাতে পারেন। ওই যে বললাম শুধু টাকাটা দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল কি আমাদের জাতীয় পরিচয়পত্র থাকা লাগবে, পাসপোর্ট থাকা লাগবে, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স করা লাগবে, তারপরে হচ্ছে আমাদের আহ কোন ভিসা যাচ্ছেন সেটার জন্য আপনি এজেন্সির সঙ্গে কথা বলবেন, ভিসার জন্য কাগজপাতি জমা দিতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে যে আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনি আহ, জেলা যেরকম প্রশিক্ষণ কেন্দ্র থেকে করে নিতে পারেন, বা আপনি চাইলে আমি প্রবাসী এই অ্যাপ থেকে আপনি নিজে এই রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন। এবং তারপরে লাগবে কি মেডিকেল করা লাগবে, মেডিকেল টিকিট তো আলহামদুলিল্লাহ আপনি সামনে দিকে এগোতে পারবেন। তারপরে যে ধাপটা আসছে সেটা হলো কি ওয়ার্ক পারমিট। আপনার ওয়ার্ক পারমিট আসবে, তারপরে আপনি ফিঙ্গার দিবেন, তারপরে হচ্ছে আপনার টিকিট কিনবেন। টিকিট কেনার পরে আপনি গো রওনা দিবেন, একদম ডাইরেক্ট বিদেশের উদ্দেশ্যে আপনি রওনা, রওনা দিয়ে দিবেন। তো এই ছিল আপনার দেশে থাকার যে সকল কার্যক্রমগুলো। মূলত এই বিষয়টা আমি যে সকল বিষয়গুলো বললাম এটা হচ্ছে আপনার প্লেনে ওঠা পর্যন্ত যে সকল কার্যক্রম এইগুলোর ভিতরে কিন্তু হয়। আমি যেগুলো বললাম এইগুলো ধাপে ধাপে হলে আপনি দেশের কাজগুলো শেষ এবং এই, এই কাজগুলো করে আপনি ডাইরেক্ট চলে যেতে পারবেন বিদেশ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি আর কোনো ভিডিও কোনো টপিকের ভিডিও লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য গুছিয়ে ভিডিওগুলো আনার চেষ্টা করব। আর এখন আমি এই সূত্রগুলো পেয়েছি হচ্ছে আমি প্রবাসী এই অ্যাপ থেকে আমি এই সকল তথ্যগুলো সংগ্রহ করেছিলাম এবং সেগুলো আমি আপনাদের সামনে গুছালো কায়দায় আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।